এই ভিডিওটা বানাতে আমার একটু সময় লেগেছে, কারণ এটা আমার প্রথম ব্লগ। এখন তুমি হয়তো ভাবছো যে এই ছেলেটা কে, হঠাৎ করে ইউটিউবে এসে কি করবে। আসলে এই প্রশ্নটাই আমি নিজেকে অনেক দিন ধরে করছিলাম, কিন্তু একটা সময় এসে মনে হলো আমার জীবনের ছোটো ছোটো মুহূর্তগুলো যদি আমি অন্যদের সামনে তুলে ধরি, তাতে তারা যদি একটু আনন্দ পায়, একটু রিলেট করতে পারে, তাহলে অসুবিধা কী আছে? হাই, আমি সায়ন। আমি পূর্ব মেদিনীপুর জেলার একটি ছোট্ট গ্রামে বসবাস করি। আমি খুব সাধারণ একটা ছেলেই বলা যায়, কিন্তু আমার চারপাশটা যেন সবসময় কিছু একটা শিখিয়ে দিয়ে যায়। আর আমি ভাবলাম এই শেখা, দেখা আর জানা এই সব কিছু যদি তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে কেমন হয়। এখন তুমিও হয়তো ভাবছো আমি কি ইউটিউব শুরু করব, কিন্তু আমার তো ভালো ক্যামেরা নেই, আমি তো এডিটিংটাও ভালোভাবে করতে জানি না। তাহলে শোনো, আমিও শুরুর দিকে ভিডিও কিভাবে শ্যুট করব সেটা জানতাম না, এমনকি আজও আমি জানি না আমার ভিডিও ভালো হবে না খারাপ হবে। কিন্তু আমি এটা জানি, কোনো কিছু শুরু না করলে কোনো কিছুই শুরু হয় না। আর তাই আজকের করছি, তোমাদের সঙ্গেই করছি। আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে প্রত্যেক দিনের ছোট ছোট মিনি ব্লগ, এমন কিছু জায়গা যেগুলো তোমরা আগে কখনো দেখোনি, আবার এমন কিছু মুহূর্ত যেগুলো তোমরা নিজেদের সঙ্গে রিলেট করতে পারবে। আর হ্যাঁ, যদি মনে হয় আমিও তোমাদের মতো একজন, তাহলে অবশ্যই এই যাত্রায় আমার পাশে থাকো। আর কমেন্টে লেখো তোমারও কি মনে হয়েছে নিজের লাইফ নিয়ে কোনো কিছু শেয়ার করতে? যদি হ্যাঁ হয় তাহলে অবশ্যই শুরু করো। তাহলে চলো আমরা একসঙ্গেই দেখব আর একসঙ্গেই এক্সপ্লোর করব। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।